পাওয়ারফুল শট অ্যাডি,
দারুণ চমৎকার। বলতে বলতেই আজিজ কিন্তু
গোল। প্রথম পাওয়ারফুল শট রাজাদা। ও একই তো সেমিফাইনাল ম্যাচ খেলাটা গোল শূন্য অবস্থা শেষ হয়েছিল, এখন পেনাল্টির মাধ্যমে সিদ্ধান্ত হবে।
মধ্যে সাথে সাথে জেনারেল ব্রিকফিল্ড শামীম ভাই, মাসুদ ভাইকে বলবো আপনাদের খেলোয়াড় তালিকাটা দিয়ে যাবেন।
তো টসে জিতে
গতকালকের সেম খেলোয়াড়
তো এদিকে আছে ভেবিয়া রামিস একাদশ।
আজিজ।
তো সেমিফাইনাল ম্যাচ কিন্তু 1.5 লক্ষ টাকার যুদ্ধ। তো এখানে প্রথম শট নিতে এসছেন আজিজ এবং গোলরক্ষক আছে রাজা।
ওদিকে যে সকল দর্শক মণ্ডলী আছেন আপনাদেরকে আমরা অনুরোধ করছি সহযোগিতা করার জন্য। বাবা রাজা, গোলরক্ষক বাবা রাজা কি আজিজের বল রুখে দিতে পারবে? ভালো প্রতিভাবান গোলরক্ষক, এই সিজন তার খুব ভালো যাচ্ছে। ইতিপূর্বে অনেক ম্যাচে সে সেভ করে তার দলকে পরবর্তী খেলার সুযোগ করে দিয়েছে।
শট নিচ্ছেন আজিজ, এদিকে গোলরক্ষক রাজা কিন্তু
বাবা রাজা শট নেওয়ার জন্য প্রস্তুত আজিজ। বলতে বলতেই আজিজ কিন্তু
গোল। প্রথম
বলতে বলতে দারুণ shooter Aziz is a very good goal.
শটেই কিন্তু গোল করে দিল আজিজ। এদিকে প্রথম শট নিতে এসছেন
প্রথম শটে এসেছিল শটে মেঘনা জুয়েলারি 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এডি।
মেঘনা জুয়েলার্সের হয়ে শট নিতে এসছেন অ্যাডি। অ্যাডি শট নিতে এসছেন, ওদিকে গোলরক্ষক দীপু।
ওদিকে দীপু কিন্তু রেডি, শটের জন্য প্রস্তুত হচ্ছে এডি।
এদিকে শট নিচ্ছেন অ্যাডি
দীপু কি পারবে এডি শটটা কি সুন্দরভাবে রুখে দিতে?
এবং গোলরক্ষক দীপু। প্রথম শট নিচ্ছেন দলের হয়ে মেঘনা জুয়েলার্সের হয়ে। পাওয়ারফুল শট অ্যাডি,
দারুণ চমৎকার,
পাওয়ারফুল শট.
দারুণ বিউটিফুল, দর্শনীয় অসাধারণ গোল।
তো চেঞ্জ হলো কিন্তু গোলরক্ষক অ্যাডি নিজে সেভে এসছে।
উভয় টিম একটি করে শট নিয়েছে।
এদিকে শট নিতে আসছেন কিন্তু প্রিন্স।
ভেবিয়া রামিস একাদশের 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় প্রিন্স খেলার মধ্য দিয়ে কিন্তু দারুণ খেলা করেছে। প্রিন্স এসে শট নেওয়ার জন্য সে ভালো একজন প্রতিভাবান আইভরি কোস্টের খেলোয়াড়।
প্রিন্সের শটকে রুখে দিতে পারবে এডি, পরিবর্তিত গোলরক্ষক এডি কিন্তু ভাবছে প্রিন্সের আসলে
দেখে গোলরক্ষক অ্যাডি শট নিচ্ছেন প্রিন্স দলের হয়ে, ভেবিয়া রামিজ একাদশের হয়ে। তো 2 নম্বর শট, দ্বিতীয় শট নিচ্ছেন কিন্তু প্রিন্স।
প্রিন্সের শটকে
ও একই করলো প্রিন্স। ও
প্রিন্স একেবারে বল উপরেই তুলে দিয়েছে।
2 নম্বর শট নিতে এসছেন শাওয়ালা মেঘনা জুয়েলার্সের হয়ে। তো যদি গোল করতে পারে শাওয়ালা তাহলে এক গোলে এগিয়ে থাকবে।
শট নেওয়ার জন্য প্রস্তুত মেঘনা জুয়েলারি
শট নিচ্ছেন প্রস্তুত কিন্তু এদিকে
৮ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
মেঘনা জুয়েলার্সের হয়ে শাওয়ালা। গোল পাওয়ার জুয়েলার্সের হয়ে শাওয়ালা, গোল, ফুল শট কিন্তু।
দারুণ গোল, অসাধারণ, বিউটিফুল।
তো এদিকে দলের হয়ে 3 নম্বর শট নিতে এসছেন কিন্তু আবু।
আমরা দেখছি মেঘনা জুয়েলারি কিন্তু গতবারের চ্যাম্পিয়ন, তার আগের বারে রানার্স, তাই তো মস্ত ভাই, মাদার ভাই যেখানেই থাকো মস্ত ভাইয়ের সাথে দেখা করো।
তো যদিও গোল করতে পারে তাহলে তো শট নিতে এসছেন আবু, ওদিকে গোলরক্ষক অ্যাডি। তো দেখা যাক আবুর শট কি হয়। ওদিকে একটা শট কিন্তু ভেবিয়া রামিস একাদশের কিন্তু একটা শট সেভ আছে, তো ওটা গোল করতেই হবে।
শট নেওয়ার জন্য প্রস্তুত আবু আমি একাদশের দারুণ স্টার আবু শট নেওয়ার জন্য এসছে।
প্লাস সেকেন্ড সেট টিমের বল সেভ করতে হবে, তাহলে সমতা বজায় থাকবে। তো শট নিচ্ছেন ভেবিয়া রামিস একাদশের হয়ে আবু।
আবু কি পারবে? এডি কিন্তু একদম পুরো রেডি। আবুর শট করা, আবুর শটকে রুখে দিতে পারবে? দেখবো শেষ পর্যন্ত শেষ পরিণতি, নাটকীয় মুহূর্ত আমরা।
গোল
গোল!
গোল! আবু দারুণ স্কিল করে গোলটা দিল।
খুব বুদ্ধিমান খেলোয়াড় আবু এডিকে এক সাইডে ফেলে আবার গোলটা দিয়ে নিল।
এদিকে গোলরক্ষক এসে আজিজ এবং মারতে এসছেন রাজা।
মেঘনা জুয়েলারির ম্যানেজার সাদ্দাম যেখানেই থাকো, রিঙ্কু মামা খোঁজ করছে, দেখা করো।
তো আমরা দেখেছি প্রতিটা ম্যাচে কিন্তু পেনাল্টি শট, লাস্ট শট রাজাদাই নিয়েছে। তো এদিকে দেখা যাক যদি গোল করতে পারে, উইনিং শট নিয়ে চলে আসছেন 1.5 লক্ষ টাকার।
আমরা কিন্তু 1.5 লক্ষ টাকার লড়াই দেখছি।
যদি গোল করতে পারে তাহলে 1.5 লক্ষ টাকার। তো তো ইয়েলো কার্ড খেলো, উইনিং শট নিয়ে চলে এসছে কিন্তু রাজাদা। যদি গোল করতে পারে 1.5 লক্ষ টাকা কনফার্ম হবে কিন্তু। তো খেলাটা কেমন লাগলো কমেন্টস করে জানাবে কিন্তু। এদিকে রাজাদা পাওয়ারফুল শট, রাজাদা পাওয়ারফুল শট রাজাদা। বলতে বলতে কিন্তু উইনার হলো 1.5 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা প্রাইজ মানি।
আমরা দেখলাম ইতিমধ্যে মেঘনা জুয়েলারি। তবে একটা কথা বলতে হয়, ইতিপূর্বে দেখেছি মেঘনা কিন্তু গড়াতে গড়াতে শেষ পর্যন্ত টস এবং টাইব্রেকারে। সাথে সাথে ধন্যবাদ জানাই ভেবিয়া রামেশ একাদশকে, তারাও খুব ভালো খেলা করেছে।
দাদা হ্যালো দাদা, উইনার হয়ে কেমন লাগছে? তো এই বলে।